তীব্র গরম উপেক্ষা করেই ভারতে কেন্দ্রে কেন্দ্রে ভোটারের লাইন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আটাশি আসনে ভোট উৎসব। কেরালায় ভাগ্য নির্ধারণ হবে রাহুল গান্ধীর। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্যখাতে বিনিয়োগের আহ্বান। এবং চীনের সঙ্গে তুমুল উত্তেজনার মধ্যেই বেইজিংয়ে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনের সঙ্গে বৈঠকে কড়া হুঁশিয়ারি ওয়াং ইর, অভ্যন্তরীণ ইস্যুতে নাক না গলানোর আহ্বান। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি খান তাজনিনা হাসান। ভারতে তীব্র গরম উপেক্ষা করেই কেন্দ্রে কেন্দ্রে ভোটারের দীর্ঘ লাইন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় দেশটির আটাশি আসনে চলছে ভোট উৎসব। এই দফায় ভাগ্য নির্ধারণ হবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর। ভারত থেকে আরও জানাচ্ছেন সুব্রত আচার্য।
স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটায় শুরু হয় ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটগ্রহণ। সকাল থেকেই দীর্ঘ লাইন ছিল ভোটারদের। তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই ভোট কেন্দ্রে আসতে থাকেন ভোটাররা। পশ্চিমবঙ্গের তিনটি আসন দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাটেও ভোটারের উপস্থিতি চোখে পড়ার মতো।
আমি মনে করি গণতন্ত্রের উৎসব আছে, সেই জন্য পরিবারের সাথেই এই উৎসবটা।
আচ্ছা হোগা।
अच्छा हो गया।
এদিন উননব্বইটি আসনে মোট ভোট হওয়ার কথা থাকলেও মধ্যপ্রদেশে এক প্রার্থীর মৃত্যুতে সেই আসনে ভোট গ্রহণ স্থগিত করে দেয় নির্বাচন কমিশন। এ দফায় বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারিত হবে, তবে সবার নজর কেরালায়। দক্ষিণের রাজ্যটির ওয়ানরের আসন থেকে লড়ছেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি তৃতীয় দফার নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন bjp ও কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব। এদিন পশ্চিমবঙ্গের মালদায় নির্বাচনী জনসভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
একটি ভোট কখন উৎসব হয়ে ওঠে? যখন এভাবেই লম্বা লাইনে দাঁড়িয়ে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করেন, আর সেটাই দেখালেন কেরালের ভোটাররা। সকাল থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে এভাবেই রাহুল গান্ধীর কেন্দ্র ওয়ানরেতে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন হাজারো হাজারো ভোটার। কেরালার ওয়ানরে কেন্দ্র থেকে সুব্রত আচার্য, সময় সংবাদ।
এ বিষয়ে আলোচনার জন্য স্টুডিওতে আছেন সহকর্মী রায়হানুল রানা, যাচ্ছি তার কাছে।
রানা, আপনাকে স্বাগত জানাচ্ছি। যেটি আমরা দেখছিলাম প্রতিবেদনে যে আজকে ভারতের লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। আমরা সরাসরি মাঠের খবর জানবো, তার আগে জানতে চাই যে আপনার কাছে আসলে এখান থেকে কি তথ্য আছে?
তাজদিন, আপনাকে ধন্যবাদ। আমরা একটু শুরুতেই এক নজরে ভারতের এবারে লোকসভার যদি আমরা তথ্যটা দেখে আসি যে আসলে লোকসভা নির্বাচনে এবার কত দফায় ভোট হচ্ছে বা কতজন ভোটার, আমরা যদি দেখি যে ভারতীয় লোকসভা নির্বাচন মোট আসন পাঁচশো তেতাল্লিশটি, আপনি জানেন মোট ভোটারের সংখ্যা ছিয়ানব্বই কোটি আটাশি লাখ, নারী ভোটার সাতচল্লিশ কোটি দশ লাখ, পুরুষ ভোটার উনপঞ্চাশ কোটি সত্তর লাখ। এবারের সবচেয়ে বেশি তরুণ ভোটার এবং সেই ভোটারের সংখ্যা হচ্ছে একুশ কোটি এবং সাত দফার ভোট শেষে ফলাফল ঘোষণা করা হবে চার জুন। পরবর্তী বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে তাজনিন, আপনি জানেন যে এই মুহূর্তে ভারতের কেরালায় আছেন আমাদের সহকর্মী সুব্রত আচার্য, আমরা তার কাছ থেকে এই নির্বাচনের সবশেষ শুনে আসব।
রানা, আপনাকে ধন্যবাদ। রানা, আপনি যেমনটি বিশ্লেষণ করে বলছিলেন তথ্যবহুল, ঠিক আমি আপনার সঙ্গে দর্শকদের একটু কানেক্ট করতে চাই যে দেখুন, আমরা পশ্চিমবঙ্গে তীব্র তাপপ্রবাহ দেখেছি এবং ইতিমধ্যে পশ্চিমবঙ্গে তীব্র তাপপ্রবাহ চলছে। জানেন যে পশ্চিমবঙ্গের উত্তরের তিনটি জেলাতে দক্ষিণ দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের রায়গঞ্জ এবং বালুর বালুরঘাট এবং দার্জিলিংয়ে ভোট চলছে। সকাল থেকেই নির্বিঘ্নে সেখানে ভোট চলছে, কোনো অশান্তি নেই। আমি যে যে রাজ্যে রয়েছি কেরালায়, এবং যে বলা ভালো দ্বিতীয় দফার ভোটে সবচেয়ে নজর করা কেন্দ্র এই রাহুল গান্ধীর ওয়ানরে কেন্দ্র লোকসভা সংসদীয় আসনে, সেই সেই আসনে কিন্তু এখনো পর্যন্ত মোটের ওপর শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে ভোট এগিয়ে চলছে। সকালে যেমনটি দেখেছিলাম লাইনের গতি, লাইনের লেন্থ, ঠিক এখনো এখনো একই রকম ভাবে লাইনের গতি বা লাইনে দাঁড়ানো ভোটারদের সংখ্যা। তবে মাঝখানে যেটি হয়েছে, আপনি জানেন যে আজকে শুক্রবার জুম্মা নামাজ নামাজ পড়তে যেখানে এখানে সংখ্যালঘু মুসলিমদের সংখ্যা বেশি, সে কারণে মাঝখানে এক ঘন্টার মতো ভোটার লাইনে খানিকটা ভোটারদের উপস্থিতি কম ছিল, কিন্তু তারপরে আবার কিন্তু স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। এর মাঝে যেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ আবহাওয়া সংক্রান্ত ব্যাপার, যেটি হচ্ছে যে এখানে কার্যত এটি এই এখানটা একটু অবাক করার বিষয় যে অন্যান্য সময় এই সময় যে তাপপ্রবাহ বা তাপমাত্রা কম থাকে, কিন্তু এই হিল স্টেশন এই পার্বত্য অঞ্চলে কিন্তু নজিরবিহীন তাপমাত্রা। আপনি আমি যেখানটায় আছি ওয়ানরের একেবারে জেলা শহর কালপাট্টায়, কালপাট্টা কিন্তু ইতিমধ্যেই চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছাড়িয়ে গেছে। এখনো পর্যন্ত স্থানীয় গণমাধ্যম বলছে যে তিনজনের মৃত্যু হয়েছে, ভোট ভোট কেন্দ্রে দাঁড়ানো, ভোটের লাইনে দাঁড়ানো দুজন ভোটার এবং একজন রাজনৈতিক এজেন্ট অর্থাৎ অর্থাৎ পোলিং এজেন্টের মৃত্যু হয়েছে। গণমাধ্যম সূত্রে খবর, এখনো পর্যন্ত নির্বাচন কমিশন আমাদের কাছে এখনো পর্যন্ত এই বিষয়ে কোনো তথ্য সামনে আনেনি। একই সঙ্গে রানা, আপনাকে আরেকটু আরো জানিয়ে রাখি যে যে দ্বিতীয় দফার যখন ভোট চলছে, ভোট আর কয়েক ঘন্টা বাকি, তখন কিন্তু তৃতীয় দফার ক্ষেত্রেও নির্বাচনী প্রচার প্রচারণায় ব্যস্ত গোটা দেশের শীর্ষস্থানীয় নেতৃত্ব। আপনি জানেন যে নরেন্দ্র মোদী আজকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা মালদাতে উনি সভা করেছেন, প্রায় এক ঘন্টার মতো উনি রাজনৈতিক সভা করেছেন। আবার
চাঁচলে আবার আবার আরেকটি চালসাতে আরেকটি রাজনৈতিক সভা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এইরকমভাবে একদিকে যখন ভোট উৎসব চলছে, ভোটাধিকার প্রয়োগ করছেন ভোটাররা, অন্যদিকে কিন্তু পরবর্তী ভোট ভোটার পরবর্তী ভোটারদের জন্য রাজনৈতিক দলগুলো তাদের ভোট বাক্সে ভোট নেওয়ার জন্য নানা রকমভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন। তো এইভাবেই মিশ্র একটি আবহাওয়া ভোট এগিয়ে চলছে। এখনো পর্যন্ত দ্বিতীয় দফার ভোট গ্রহণ কিন্তু আমার কাছে এ সংক্রান্ত এই ছিল সবশেষ তথ্য।
সুব্রত, আপনাকে ধন্যবাদ। তাজনিন
রানা, শুরুতে আপনি যেটি বলছিলেন, আপনি তো একটি সার্বিক চিত্রের কথা বললেন, আর সুব্রত যেটি বলছিল খুব সুনির্দিষ্ট করে যে আজকের দিনে বা এই যে দেশে আমাদের বাংলাদেশের পাশাপাশি ভারতেও তীব্র তাপপ্রবাহ রয়েছে, এই অবস্থায় আসলে ভোটারের চিত্রটা কি, এছাড়াও যে তিনি হেভিওয়েট প্রার্থীদের কথা বলছিলেন, এই বিষয়ে আপনি আমাকে একটু সুনির্দিষ্ট কিছু তথ্য দিবেন।
তাজনিন আপনি জানেন যে এ পুরো এশিয়া জুড়ে কিন্তু একটা তাপপ্রবাহ চলছে, যার মানে দেখতে পাচ্ছি আমরা ভারতের উপরেও, এবং সেখানে সাত দফায় যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের শুরু থেকেই কিন্তু একটা শঙ্কার বিষয় ছিল যে এই রোদের মধ্যেও মানুষজনকে আসবে কিনা ভোট কেন্দ্রে আসলে ভোট দেওয়ার জন্য। এবং প্রথম দফায় আপনি জানেন যে ভোট দিয়েছিল ষাট থেকে বাষট্টি পার্সেন্ট মানুষ, মানে ভোটার আর কি। সেই তুলনায় আজকে এখন পর্যন্ত আমরা জানি যে তিরিশ শতাংশের বেশি মানুষ দুপুর পর্যন্ত ভারতের ভোটাররা ভোট দিয়েছেন। এবং সবচেয়ে বিষয় যে দেখেন গণতন্ত্র উৎসব বলা হচ্ছে, আসলে আপনি জানেন যে সারা বিশ্বের মধ্যে ভারত সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ এবং সেই দেশে প্রায় একশো কোটির মতো ভোটার, এবং যার কারণে কিন্তু একটা পুরো দেশ জুড়ে একটা উৎসব চলছে। সেই উৎসবে কিন্তু জনগণ আজকে জানেন যে আজকে সকাল থেকেই সেই সাতটা থেকেই মানুষ দীর্ঘ লাইন দিয়ে ভোট দিচ্ছেন। এবং সবচেয়ে মজার একটা বিষয় দেখেন যে দ্বিতীয় দফায়, মজা বলছি না আসলে, দ্বিতীয় দফায় ভোট হওয়ার কথা ছিল উননব্বইটি আসনে, কিন্তু আজকে ভোট হচ্ছে আটাশি আসনে। এর কারণটা হচ্ছে মধ্যপ্রদেশে একটি আসনে এক প্রার্থী মারা গেছেন, যার কারণে ওই আসনটা হঠাৎ করেই স্থগিত করেছে নির্বাচন কমিশন এবং পরবর্তীতে যে কোনো একটা সময় সেই নির্বাচনটা অনুষ্ঠিত হবে। আসলে আপনি একটা বলছিলেন যে হেভিওয়েট প্রার্থী, আসলে জানেন যে আজকের যে নির্বাচন হচ্ছে এই নির্বাচনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রার্থী বলা হচ্ছে বা আগামীর ভারতের যে মানে ভবিষ্যৎ নেতা বা ভবিষ্যৎ প্রধানমন্ত্রী যাকে বলা হচ্ছে রাহুল গান্ধী, যদিও তিনি এবার ক্ষমতায় আসবেন কিনা এটা এখনই বলা যাচ্ছে না। সেই রাহুল গান্ধী এবার নির্বাচন করছেন কেরালার একটি আসন থেকে, যে আসন থেকে সুব্রত আমাদের সরাসরি জানাচ্ছিলেন। সেই রাহুল গান্ধী একদিকে আছে, একদিকে সেই কেরালাতে আরেকজন আছে, সেটা হচ্ছে শশী থারুর, তিনিও কংগ্রেস নেতা। অন্যদিকে bjp র লোকসভার যে স্পিকার তিনি আছেন আরেকটা আসন থেকে, এবং তিনি কেরালায় না আরেকটা আসন থেকে আছেন। আপনার কেরালার মুখ্যমন্ত্রী লড়ছেন এবার এই দফায়। আপনি জানেন যে একজন খুব জনপ্রিয় একজন বলিউড নায়িকা যদি আমরা বলি যে হেমা মালিনী, আপনিও তাকে চেনেন হয়তো, তিনিও লড়ছেন। তো এই দফায় কিন্তু বেশ কয়েকজন হেভিওয়েট প্রার্থী কিন্তু লড়ছেন। এরপর যদি আমরা দেখি যে ভারতের, আমি বারবার বলছি আপনাকে সাত দফায় ভোট, পরবর্তী যে দফাটা ভোট হবে সেই ভোট হবে আপনার সাত মে, এবং সেই ভোটে দেখেন বারোটি প্রশাসনিক অঞ্চল, বারোটি প্রশাসনিক অঞ্চল মানে হচ্ছে আপনার রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিলে কিন্তু তারা বলছে যে প্রশাসনিক অঞ্চল, এবং মোট আসন কিন্তু চুরানব্বইটি।
এইভাবে দফায় দফায় কিন্তু আপনার সব কিছু আসবে। তৃতীয় দফার পরে আমরা যদি একটু দেখি যে চতুর্থ দফা, সেই চতুর্থ দফার দেখেন চতুর্থ দফার ভোট হবে আপনার তেরোই মে এবং সেই ভোটে হবে দশটি প্রশাসনিক অঞ্চলে এবং সেখানেও কিন্তু ছিয়ানব্বইটি আসন। মানে প্রতিটা দফায় দেখেন আপনি ওদের হচ্ছে প্রশাসনিক অঞ্চল কমছে, কখনো আসন কমছে, কখনো আসন বাড়ছে। আমরা যদি আরও দেখবো, আমাদের কাছে আরও আছে তথ্য যে পঞ্চম দফার ভোট আগামী বিশ মে এবং এই ভোটটি হবে দেখেন মাত্র আটটি প্রশাসনিক অঞ্চলে। এর মধ্যে কিন্তু রাজ্যও আছে, আবার কেন্দ্রশাসিত অঞ্চলও আছে এবং মোট আসন মাত্র উনপঞ্চাশটি। আপনি জানেন যে টোটাল ওদের আসন হচ্ছে পাঁচশো তেতাল্লিশটি, এর মধ্যেই কিন্তু ভাগ করে করে দেওয়া হচ্ছে। এবং ষষ্ঠ দফার ভোট হবে পঁচিশ মে, ষাটটি প্রশাসনিক অঞ্চল, মোট আসন সাতান্নটি। আপনি জানেন যে প্রথম দফায় ভোট হয়েছিল একশো দুইটি আসন এবং ওটি ছিল সবচেয়ে মানে বেশি আর কি প্রথম দফায়। আরেকটা আছে আমাদের কাছে, আমরা যদি একটু দেখি যে সপ্তম দফা মানে শেষ দফায় ভোট, সেই ভোট হবে পঁচিশে মে এবং ভোট হবে আটটি প্রশাসনিক অঞ্চলে এবং মোট আসন সাতান্নটি। টোটাল এই সাত দফা মিলে ভোট হচ্ছে আপনার পাঁচশো তেতাল্লিশটি আসনে এবং যেটা বলা হচ্ছে যে bjp বারবার বলছে তারা এবার চারশো বেশি আসন পাবে এবং কংগ্রেস বলছে না এবার bjp চারশো বেশি আসন পাবে না। তো এই নিয়ে এই ছিল আসলে আমাকে সবশেষ।
রানা, আপনাকে ধন্যবাদ। ভারতের লোকসভা নির্বাচন নিয়ে আলোচনা করতে স্টুডিও থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী রায়হানুল রানা। আন্তর্জাতিক সময় আরও থাকছে। ভেনিসে পর্যটকদের লাগাম টানতে প্রবেশ ফি চালু করল ইতালি। গুনতে হবে পাঁচ ইউরো, চলবে না পঁচিশ জনের বেশি পর্যটকবাহী জাহাজ। দুশ্চিন্তায় প্রবাসী ব্যবসায়ীরা। বিনিয়োগের জন্য থাইল্যান্ডকে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল ছেড়ে দেবে বাংলাদেশ। পাশাপাশি দেশটির সঙ্গে এবছরই মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের জন্য আলোচনা শুরু হবে বলে জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ে দুই দেশের আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠকের পর পাঁচ কূটনৈতিক দলিলে সই করে ঢাকা ব্যাংকক। যৌথ সংবাদ সম্মেলনে শেখ হাসিনা থাইল্যান্ডকে বাংলাদেশের স্বাস্থ্য খাতেও বিনিয়োগের প্রস্তাব দেন।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী স্রেথা থাভিসিনের আমন্ত্রণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃতীয় দিন সকালে দেশটির গভর্নমেন্ট হাউসে পৌঁছালে এভাবেই লাল গালিচায় রাজকীয় সংবর্ধনার আয়োজন করা হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীর সম্মানে। রীতি অনুযায়ী তিন বাহিনীর চৌকস দল সশস্ত্র সালামে সম্মান জানায় শেখ হাসিনাকে। বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। স্রেথা থাভিসিনকে সঙ্গে নিয়ে গার্ডও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই শীর্ষ নেতা একান্ত বৈঠক করেন। এরপর দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে শুরু হয় আনুষ্ঠানিক দ্বিপাক্ষিক বৈঠক, যেখানে থাইল্যান্ড এবং বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রী থাভিসিন। বড় পরিসরে আলোচনা হয় দুই দেশের সম্ভাবনাময় সবগুলো খাত নিয়ে।
Your Excellency Sheikh Hasina.
বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে গণমাধ্যমে আসেন দুই প্রধানমন্ত্রী।
Thailand and Bangladesh share a long
এ সময় থাভিসিন রোহিঙ্গা সংকটের কার্যকর সমাধানে বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।
discussion to increase trade and investment Thailand has also given our support towards Bangladesh endeavor in order to achieve a sustainable solution in this matter.
একই সময়ে সরকার প্রধান শেখ হাসিনা থাইল্যান্ডকে বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানান।
Bismillahirrahmanirrahim. Your Excellency, Mister Welcome, good gesture of friendship and willingness.
বলেন, দুই দেশ সমুদ্রকেন্দ্রিক সরাসরি যোগাযোগের প্রস্তুতি নিচ্ছে।
I propose to the Thai side to invest in our special economic zones and high-tech parks and to take one special economic zone exclusively for Thailand. I also proposed him to explore the possibility of investing in hospitals and medical facilities in Bangladesh.
সবশেষ দুই প্রধানমন্ত্রীর উপস্থিতিতে কূটনৈতিক দলিল সই হয়। বৈঠকের পর পাঁচটি চুক্তি সমঝোতায় সই করেন দুই দেশের সংশ্লিষ্ট মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। সরাসরি যোগাযোগ বাড়াতে সরকারি কর্মকর্তাদের ভিসা অব্যাহতি প্রদানে একটি চুক্তি এবং সহযোগিতামূলক তিনটি সমঝোতা, এছাড়া মুক্ত বাণিজ্য চুক্তি বা এফটিএ স্বাক্ষরে আলোচনার জন্য একটি লেটার অব ইন্টেন্ট বা অভিপ্রায়পত্র সই এবং বিনিময় করে বাংলাদেশ থাইল্যান্ড। দেবাশিস রায়, সময় সংবাদ।
বিভিন্ন ইস্যুতে চলা তুমুল দ্বন্দ্বের মধ্যেই চীন সফরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। শুক্রবার নিজেদের মধ্যে বিদ্যমান উত্তেজনা প্রশমনে বিভিন্ন বিষয় নিয়ে চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তবে এ সময় ওয়াশিংটনকে চরম হুঁশিয়ারি দিয়ে ওয়াং ই বলেন, রেড লাইন অতিক্রম করলে উচিত জবাব দেবে বেইজিং।
ইস্যুতে চলা তুমুল উত্তেজনার মধ্যেই সম্পর্ক উন্নয়নে চীন সফরে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে আলোচনা হয় মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর। যদিও এদিন ওয়াশিংটন কোনোভাবে রেড লাইন অতিক্রম করলে দাঁত ভাঙা জবাব দিতে শি জিনপিং প্রশাসন দ্বিধা করবে না বলে সতর্ক করেন ওয়াং ই। আর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলেন, দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি থেকে রক্ষায় ভুল ধারণা ও ভুল বার্তা এড়িয়ে সম্পর্ক উন্নয়নে কাজ করা দরকার।
At the very least, to avoid misunderstandings, to avoid miscalculations. Uh, that really.
Jannatul Sadia, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ে আরও থাকছে। তথ্য প্রযুক্তি খাতে নজির সৃষ্টি করল ইউরোপের দেশ এস্তোনিয়া। সব কাজই হয় ডিজিটাল মাধ্যমে, বিভিন্ন পেশায় যুক্ত কয়েকশো বাংলাদেশি।
ভেনিস শহরে পর্যটকদের লাগাম টানতে পাঁচ ইউরোর প্রবেশ ফি চালু করল ইতালি। শহরটিতে পঁচিশ জনের বেশি পর্যটকবাহী জাহাজ প্রবেশ বন্ধের সিদ্ধান্তও নিয়েছে দেশটি। সরকারের এমন সিদ্ধান্তে কিছুটা বিচলিত ভেনিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। ইতালির প্রতিনিধি মাকসুদ রহমানের তথ্যচিত্রের রিপোর্ট।
ষোলশো বছরের পুরানো সাগরে ভাসমান ইতালির পর্যটন শহর ভেনিস। প্রতি বছর গড়ে প্রায় তিন কোটিরও বেশি দর্শনার্থীর আগমন ঘটে ভেনিসে। এত মানুষের চাপ সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। তাই চাপ কমাতে ভেনিসে পঁচিশ জনের বেশি পর্যটকবাহী জাহাজ প্রবেশ বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইতালি সরকার। আর পঁচিশে এপ্রিল দেশটির উনআশিতম স্বাধীনতা দিবসে ভেনিস নগর কর্তৃপক্ষ চালু করে পাঁচ ইউরোর প্রবেশ ফি। সরকারের এমন সিদ্ধান্তে কিছুটা বিচলিত ভেনিসে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা।
ভেনিসে যারা ট্যুরিস্ট আসে তাদের ঢোকার জন্য একটা এন্ট্রি ফি নির্ধারণ করা হয়েছে পাঁচ ইউরো করে। তো এতে করে যা যারা ট্যুরিস্টদের সংখ্যা হয়তোবা কমে যেতে পারে।
ভেনিসে প্রবেশে ট্যাক্সের আওতামুক্ত থাকবেন স্থানীয় বাসিন্দা, নগরের কর্মজীবী মানুষ, ছাত্রছাত্রী ও চোদ্দ বছরের নিচের শিশুরা। বাইরে থেকে আসা দেশি কিংবা বিদেশি পর্যটক বা দৈনন্দিন ভ্রমণকারী কেউ যদি এই প্রবেশ ফি পরিশোধ না করেন তবে পঞ্চাশ থেকে তিনশো ইউরো জরিমানার বিধান রেখেছে সংশ্লিষ্টরা। সময় সংবাদ, ইতালি।
দেখছেন আন্তর্জাতিক সময়। তথ্য প্রযুক্তি খাতে নজির সৃষ্টি করেছে ইউরোপের বাল্টিক দেশ এস্তোনিয়া। নেই কোনো কাগজের ব্যবহার, সব কাজই হয় ডিজিটাল মাধ্যমে। রেজওয়ানা কাব্যের ক্যামেরায় তারিকুল হাসান আশিকের রিপোর্ট।
পঁয়তাল্লিশ হাজার তিনশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার আয়তন নিয়ে ইউরোপের ছোট্ট দেশ এস্তোনিয়া। আয়তনে ছোট হলেও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে ইউরোপের অনেক উন্নত রাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে দেশটি। প্রোগ্রামিং সহ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাতে দক্ষতা থাকলে এস্তোনিয়ায় এখনও অভিবাসীদের জন্য পর্যাপ্ত সুযোগ আছে বলে জানান এস্তোনিয়ানরা। এস্তোনিয়ার প্রযুক্তি খাত বা নতুন নতুন স্টার্ট আপ প্রতিষ্ঠান ইউরোপের টেক্কা দিচ্ছে জার্মানি বা ফ্রান্সের মতো শক্তিধর দেশকেও। এছাড়া স্থাপত্য শিল্পেও জুড়ি নেই তাদের। শীত প্রধান আবহাওয়া হলেও নানা কারণে অনেক পর্যটক বেছে নেন এস্তোনিয়াকে।
তথ্য প্রযুক্তি খাতে ইউরোপের অনেক দেশ থেকেও দারুণ উদাহরণ তৈরি করেছে বাল্টিক অঞ্চলের ছোট দেশ এস্তোনিয়া। সেই সাথে ইতিহাস ঐতিহ্য সংরক্ষণেও দারুণ সচেতন এস্তোনিয়ানরা। তাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকরা এই টালিন ভ্রমণে আসেন। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, টালিন, এস্তোনিয়া।
দেখছেন আন্তর্জাতিক সময়। জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক যুক্তরাষ্ট্রের কাছে বিক্রি করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে চীন। শুক্রবার শেয়ার বিক্রির বিষয়ে নিজেদের অবস্থান জানায় টিকটকের মালিকানাধীন প্রতিষ্ঠান বাইটডান্স। সম্প্রতি টিকটক নিষিদ্ধে মার্কিন সিনেটে এ সংক্রান্ত বিলটি পাশ হয়। বিলটিতে মার্কিন প্রেসিডেন্ট বাইডেন স্বাক্ষর করার মধ্য দিয়ে তা আইনে পরিণত হয়। এতে বলা হয়, আগামী নয় মাসের মধ্যে চীনা কোম্পানিটি যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে টিকটক বিক্রি না করলে দেশটিতে ব্লক করে দেয়া হবে।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। তীব্র গরম উপেক্ষা করেই ভারতে কেন্দ্রে কেন্দ্রে ভোটারের লাইন। লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফায় আটাশি আসনে ভোট উৎসব। কেরালায় ভাগ্য নির্ধারণ হবে রাহুল গান্ধীর। ব্যাংককে শেখ হাসিনাকে রাজকীয় অভ্যর্থনা। থাই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে একটি চুক্তি ও তিনটি সমঝোতা সই। বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও স্বাস্থ্য খাতে বিনিয়োগের আহ্বান। এই ছিল আন্তর্জাতিক সময়। এরপর সময় সংবাদের সঙ্গে থাকবেন সহকর্মী ছোঁয়া খন্দকার।
ধন্যবাদ তাজনিন। সময় সংবাদ নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়ের।